এখানে মাদুলি ফেলে দেওয়ার পর উঠছে, এটা একটা হ্যাঁ করে আসছে না।
হ্যাঁ, এই এইটা আমি মানে বিশ্বাসের উপর ভয়।
যা বলতেন তাই হতো। এই মন্দিরে উঠানে আছে তার সমাধি।
এই মন্দিরে আসার ঠিকানা কি সম্পূর্ণটাই বলবো, তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে। হুম
বিশ্বাস আছে, এখানে আসে ওই ভৈরবটা ঠেকিয়ে দিলে দেখি দু তিন দিন তিন দিন ঠেকাতেই হয়, ঠেকানোর পর তাদের ভালো হয়ে যায়।
হুম
তারপরে লোকের বিশ্বাস হয়েছে। রাত্রে যদি গ্রামে কোনো লোককে বলে ওইখানটা একটু চলুন তো আমাকে বলে, আমি লাখ টাকা দিয়ে ওখানে ঢুকবো না, ভয় পায়, একে জন্ম থেকে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ ও ভয় পায়,
আর আমার ভক্তি করে ওই পর্যন্ত আমি মা তারা পুজো করি।
হুম হুম।
তিন পুরুষ পার হওয়ার পর বর্তমানে ডানদিকে এই চায়ের দোকানের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে যেতে হবে মা তারার মন্দির। ঠিক আমি যেভাবে যাচ্ছি এই পথ ধরেই যেতে হবে মা তারার মন্দির। বাঁদিকে গাড়ির গ্যারেজের সঙ্গে যে রাস্তাটা রয়েছে সবুজ বাড়ি, আর তার মাঝখানে এই রাস্তায় ঢুকেই বাঁদিকেই মা তারার মন্দির। এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলেও হবে যে মা তারার মন্দির। তারা সিদ্ধ তন্ত্র সাধক রামনারায়ণ চক্রবর্তী দেবশর্মা যা বলতেন তাই হতো। এই মন্দিরে উঠানে আছে তার সমাধি। তার সমাধি দেওয়ার পর থেকে গ্রামবাসীরা মন্দিরে রাতের অন্ধকারে প্রবেশ করে না। এনার সম্পর্কে সমস্ত কিছুই আমি তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি। ইনি ছিলেন বর্তমান তন্ত্র সাধক উমাপদ চক্রবর্তী ঠাকুর বাবা।
এই মন্দিরে আসার ঠিকানা কি সম্পূর্ণটাই বলবো, তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা।
তাহলে বিশ্বাস আছে, এখানে আসে ওই ভৈরবটা ঠেকিয়ে দিলে দেখি দু তিন দিন তিন দিন ঠেকাতেই হয়, ঠেকানোর পর তাদের ভালো হয়ে যায়।
হুম হুম তিন দিন ঠেকাতে হয়।
তার হ্যাঁ, তারপরে তারপরে লোকের বিশ্বাস হয়েছে।
হুম
আর এইখানে কেউ কেউ মানে ভয়ে এখানে ঢুকো না। রাত্রিবেলা যদি আমাদের গ্রামের কোনো রাত্রে যদি গ্রামের কোনো লোককে বলে ওইখানটা একটু চলুন তো আমাকে বলে, আমি লাখ টাকা দিয়ে ওখানে ঢুকবো না, ভয় পায়, একে জন্ম থেকে ভয় পায়।
আচ্ছা, এখানে রাতে কেউ আসে না? হ্যাঁ হ্যাঁ ও ভয় পায়।
আর আমার ঠাকুর বাবার যা বলতো তাই হতো।
এখানে মাদুলি ফেলে দেওয়ার পর উঠছে, এটা একটা হ্যাঁ করে আসছে না, স্বাভাবিক নিজে করছেন এটা, হ্যাঁ এটা করছেন সেটা।
হ্যাঁ, এই এইটা আমি মানে বিশ্বাসের উপর ভয়। হ্যাঁ, আবার এবার এরপর পুজো মুজো লোকে দেয়, ভক্তি করে ওই পর্যন্ত আমি মা তারা পুজো করি।
হুম হুম।
আর পুজো করেও মান যা না হলেও তাই, তাতেও মা তারা।
মন্দিরের সঙ্গেই রয়েছে উমাপদ চক্রবর্তী বাবার বাড়ি। মা তারার এই মন্দিরে তিন পুরুষ পার হওয়ার পর বর্তমানে তারাসিদ্ধ সাধক আছেন উমাপদ চক্রবর্তী বাবা। ইনি বর্তমানে মা তারার সেবা করেন ও ভক্তদের দেখেন। এনার বয়স অষ্টআশি বছর। বর্ধমান কালনা রোড হয়ে রায়পুর কাশিয়ারা হাই স্কুল জাস্ট পেরিয়ে ডান দিকে এই চায়ের দোকানের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে যেতে হবে মা তারার মন্দির। ঠিক আমি যেভাবে যাচ্ছি এই পথ ধরেই যেতে হবে মা তারার মন্দির। বর্ধমান স্টেশনে নেমে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো অথবা কালনা লোকাল বাস ধরে রায়পুর কাশিয়ারা হাই স্কুলে নেমে এই পথ ধরে তন্ত্রসাধক উমাপদ বাবার বাড়ি অথবা রায়পুর মা তারার মন্দির। এখানের ল্যান্ডমার্ক হলো রায়পুর কাশিয়ারা হাই স্কুল। ডান পাশে দেখো বটগাছের সঙ্গে একটা বেদি রয়েছে। এই রাস্তা ধরে যেমন যাচ্ছি সেভাবে গিয়ে ডান দিকে রাস্তাটা আবার বেঁকে গিয়ে সোজা গিয়ে বাঁ হাতে হচ্ছে তন্ত্র সাধক উমাপদ চক্রবর্তীর বাড়ির তারা মায়ের মন্দির। বাসে আসলে নওয়াবহাট বাস স্ট্যান্ড থেকে লোকাল কালনা রোডের বাস ধরে কাশিয়ারা হাই স্কুল নেমে এই পথ ধরে তোমরা চলে আসবে। বাঁদিকে গাড়ির গ্যারেজের সঙ্গে যে রাস্তাটা রয়েছে সবুজ বাড়ি, আর তার মাঝখানে এই রাস্তায় ঢুকেই বাঁদিকেই মা তারার মন্দির। এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলেও হবে যে মা তারার মন্দির যাব অথবা উমাপদ চক্রবর্তী বাবার বাড়ি যাব। মন্দিরে আসার ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, বর্ধমান কালনা রোড, রায়পুর কাশিয়ারা হাই স্কুল। বাসে আসলে ওই স্টপেজে নামবে, নেমে একটু এগিয়ে এসে ডান দিকে রাস্তা ধরে এইভাবে তোমরা চলে আসবে। যে কোনো দিন চলে আসতে পারো মন্দিরে।
আর চলে এসেছি তন্ত্র সাধক তারাসিদ্ধ tantrik umapodo চক্রবর্তীর বাড়িতে। ওনার বাড়িতেই আছে মা তারার মন্দির। এই মা তারার মন্দিরে কিন্তু কিছু নিয়ম আছে। এখানে কিন্তু মা তারাকে ভক্তরা উপকার বা মানসিক করে থাকলেও কিন্তু সোনা গয়না দিয়ে কোনো পুজো দেওয়া হয় না। এখানে পুজো দিলেই ফুল বেলপাতা যা লাগে মন্ডা মিঠাই দিয়ে পুজো দিতে হয়, ধূপ ধুনো দিয়ে পুজো দিতে হয়। এই মন্দিরে কিন্তু কোনো উপকার পাওয়ার পরও কোনো ভক্ত যদি কোনো সোনা গয়না মানসিক করে থাকে সেগুলো কিন্তু দেওয়া চলে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।